পাঁচ হাজার টাকার বাইক মাত্র ছত্রিশশো টাকায়।
আরে হানিফ ভাই, এইটা আবার কি বাইক নিয়ে আসছেন ভাই?
ভাই পাঁচ হাজার টাকার বাইক মাত্র ছত্রিশশো টাকায়।
পাঁচ হাজার টাকার বাইক মাত্র ছত্রিশশো টাকা। এটা একটু চালায় দেখান ভাই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর প্যাডেল সিস্টেম, কোনো ব্যাটারি মোটর কোনো কিচ্ছু কিন্তু এটা লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই কিন্তু এটা চলবে। আবার এটা কিন্তু চাইলে পিসের দিকেও নিতে পারবেন, সামনে পিছে সব দিকে কিন্তু এটা যাবে। আর যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আর এটা সামনে কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, এখানে কিন্তু এলইডি লাইটের অপশন আছে। প্লাস এটা খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর পিছনে কিন্তু আপনার ডাবল সাইলেন্সার দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা সাইলেন্সার পাইপ দেওয়া আছে, খুব সুন্দর। বসার জায়গাটাও ভালো, একেবারে এক থেকে আপনার বাচ্চা এটা ইউজ করতে পারবে, অনায়াসে কিন্তু নয় বছর পর্যন্ত ইউজ করতে পারবে। চল্লিশ কেজি এটা ওয়েট নেবে। আর আপনারা চাইলে ঘরে বসেই এটা কিন্তু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন।